আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গণিতের অনুশীলনী 3.1-এর আজকে আমরা 3 থেকে শুরু করতেছি। তো গত পর্বে আমরা প্রথম পর্বে মূলত অর্থাৎ অনুশীলনী তোমাদের 49 নম্বর পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর 1 নাম্বার এবং 2 নাম্বার অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো এবং সরল করো, এই অঙ্কগুলো কিন্তু আমরা দেখেছিলাম, ঠিক আছে? তো আজকে হচ্ছে দ্বিতীয় পর্বের মধ্যে রয়েছে আমরা। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা 3 থেকে শুরু করতেছি। তো এখানে দেখো a minus b is equal to আমাদের দেওয়া আছে 4 এবং এ বি সমান দেওয়া আছে 60 মানে 60 হলে এ প্লাস বি এর মান কত? তার মানে আমাদেরকে এ প্লাস বি এটা আমাদের মানটা বের করতে হবে। তো এখানে দেওয়াই আছে এ মাইনাস বি 4 এবং এ বি সমান 60, তাই না? তো এ প্লাস বি এর মান কত? তার মানে এটাকে আমরা সূত্র বানিয়ে এটা করে ফেলবো। তো চলো এটা আমরা কীভাবে করতেছি দেখো। তো আমরা লিখবো দেওয়া আছে এত, তাই না? যেখানে দেওয়া আছে এ মাইনাস বি 4 এবং এ বি সমান 60। তো আমরা জানি কি একটা সূত্র জানি a plus b full square, ঠিক আছে? এই যে এ প্লাস বি এটা হচ্ছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে a plus b full square হয়, তাহলে is equal to a minus b full square plus 4 a b। তাহলে এখানে আমরা জাস্ট মান বসাবো, এখানে যা আছে তাই থাকবে। তো এ মাইনাস বি আমাদের কত? এই যে 4, তাই না? তাহলে 4-এর উপরে আমরা স্কোয়ার দিলাম, সরি, তাহলে দেখো 4-এর উপরে স্কোয়ার দিলাম, এই যে স্কোয়ার প্লাস এবং 4 ইন্টু হচ্ছে 60, 60 কোথায় পেলাম? এ বির মান কিন্তু আমাদের 60 দেওয়া আছে। এখন দেখো এখানে 4 গুণ 4, 4 4 16 প্লাস হচ্ছে আমাদের এখানে 4 দিয়ে 60কে গুণ করলে 240, মান বসিয়ে যে লেখাই আছে। তাহলে a plus b full square যেগুলো আমরা লিখতে পারি 16 এবং হচ্ছে 240 যোগ করো 256 হয়, ঠিক আছে? তাহলে এই যে এ প্লাস বি সমান সমান আমরা লিখবো প্লাস মাইনাস এই যে উপরে যে স্কোয়ারটা এটা হচ্ছে রুট হয়ে আসছে, তো 256কে তুমি রুট করলে প্লাস মাইনাসের 16 হয়। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপর দেখো আমাদের 4 নাম্বারটা। আচ্ছা, এখন 4 নাম্বারটা দেখো যে এ প্লাস বি সমান দেওয়া আছে 9m এবং এ বি সমান দেওয়া আছে 18m square হলে এ মাইনাস বি এর মান কত? আগেটা ছিল এ প্লাস বি, এখন কি এ মাইনাস বি। তো এটা যদি আমরা করি দেখো কিভাবে করতেছি। তো দেওয়া আছে আমাদের a plus b is equal to আমাদের 9m এবং হচ্ছে এ বি সমান দেওয়া আছে 18m square. তো আমরা জানি a minus b full square সমান সমান কত? A plus b full square minus 4ab। এখন আমরা মান বসাবো, তাহলে এ প্লাস বি এর মান কত আমাদের 9m, এই যে স্কোয়ারটা দিতে হবে, এবং মাইনাস আমাদের 4ab মান কত আমাদের 18m square, মান বসিয়ে যে লেখায় আছে। তাহলে 9 দিয়ে 9কে গুণ করো, যদি স্কোয়ার আছে 81, এম এর উপরে স্কোয়ার হবে মাইনাস অর্থাৎ 4 দিয়ে 18কে গুণ করো 72 এবং হচ্ছে এম স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে তোমরা এখন কাটাকাটি করলে আমাদের 9m square থাকে। তাহলে এ মাইনাস বি সমান আমাদের প্লাস মাইনাস 9m square বা সমান সমান আমরা লিখতে পারি আর যে রুট যেহেতু হচ্ছে আছে, তো এইভাবে আমরা কাটলে আসে এই রুট দিয়ে এটাকে কাট, ঠিক আছে? তাহলে প্লাস মাইনাসের 3m, তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপর হচ্ছে 5 নাম্বারটা। আচ্ছা, 5 নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ সুখবর নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে যে ACS future স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো। সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এখানে চলে আসবা। এখানে আসার পর তোমরা যেটি করবা, এই যে শিক্ষার্থীর নাম, এখানে তোমার নামটা লাগবে বাংলায়, দেন হচ্ছে নবম শ্রেণী এখানে ক্লিক করবা। এরপরে হচ্ছে এখানে তোমাদের হচ্ছে ফোন নাম্বারটা দিবা, তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিলেই হবে। ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা, দেওয়ার পর হচ্ছে সাবমিট করবা। তো তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে তুমি হচ্ছে ক্লাস 9-এ হচ্ছে তুমি সিলেক্ট করে দেন হচ্ছে তুমি তোমার সাবজেক্টগুলো যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? তো এটা করলে কী হবে, তোমাদের একই সাথে সময় বাঁচাবে, অর্থাৎ খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু থাকে, ওটা আর থাকবে না, সব কিছু একসাথে থাকবে অধ্যায়ভিত্তিকভাবে এবং পরীক্ষার প্রস্তুতি কিন্তু সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখি আমরা 5 নাম্বারটা বলছি এক্স মাইনাস আমাদের 1 বাই এক্স এবং সমান সমান 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 by x power 4 সমান সমান 300 কত 22। তাহলে এখানে দেখো বাম পক্ষ রয়েছে, বাম পক্ষ সমান ডান পক্ষ করতে হবে, ঠিক আছে? তো 5 নাম্বারটা দেখা কীভাবে করতে হবে। তো দেওয়া আছে আমাদের এত, তাই না? বা এত সমান আমরা লিখতে পারি কত, 4 স্কোয়ার। তাহলে এখানে দেখো আমাদের এখানে একটা সূত্র গিয়েছে এ মাইনাস, এখানে কিন্তু 1 বাই এক্স আর কি, a minus b full square equal to a square minus 2 ab plus b square, আর এখানে 4-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 4 4 16, ঠিক আছে? তাহলে আমরা এইভাবে লিখতে পারি square minus 2 plus 1 by x square minus হচ্ছে সমান সমান 16, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে আমাদের কত আসলো, এটা এভাবে কি গুণ করে আর কি। তারপরে x square minus plus 1 by x square সমান সমান এই যে দুইটা মাইনাসের ছিল এই পাশে নিয়ে আসলে হবে প্লাসের, তাহলে 2 এবং 16 যোগ করে 18 হয়, ঠিক আছে? তো এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, আবার এখানে আমরা একটা বর্গ করলাম আর কি, মানে সূত্র দিলাম, এই পাশে একটা সূত্র দিলাম, এই পাশে একটা সূত্র দিলাম। তাহলে এখানে দেখো এখানে একটা সূত্র যেহেতু গেছে তাহলে square plus 2 ab plus b square হয়, আর এখানে 18 গুণ 18 তার মানে 224 হয়, ঠিক আছে? তো এখানে আমাদের যদি ক্যালকুলেশন করি এক্স পাওয়ার 4 হয় প্লাস হচ্ছে 2 প্লাস কি 1 বাই এক্স পাওয়ার 4 হয়, ঠিক আছে, সমান সমান 224 হয়। এই যে প্লাসের 2 যদি আমরা এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে আসে, তাহলে এখানে দেখো এক্স পাওয়ার 4 প্লাস হচ্ছে 1 বাই এক্স পাওয়ার 4 সমান সমান 222 হলো, তাই না? তাহলে আমাদের কি প্রমাণিত হলো। 6 নাম্বারটা দেখো 2x plus 2 by হচ্ছে এক্স সমান সমান 3 হলে তাহলে x square plus 1 by x square মান কত, ঠিক আছে? তো চলো এটা আমরা করি, দেওয়া আছে আমাদের এত, তাই না? তাহলে 2 যদি আমরা এখানে নিই তাহলে আমাদের দেখো x plus 1 by x সমান সমান 3, তাহলে x plus 1 by x সমান সমান তাহলে দেখো 3 বাই হচ্ছে আমাদের 2, মানে 2টা নিচে চলে আসছে। এখন আমরা যেটি করব, দেখুন এখানে একটা সূত্র গেছে x plus 1 by x full square, তাই না? তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 2b plus b square. তাহলে আমাদের এখানে 3 তিরিকা 9 বাই হচ্ছে কি মানে বর্গ করে আর কি উভয় পাশকে, এখানে কিন্তু আমরা বর্গ করেছি উভয় পাশকে। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি গুণ করলে 1 বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের 2 হয় সমান সমান 9 বাই 4। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার 9 বাই হচ্ছে 4, এই যে প্লাসের 2টা এটা এই পাশে চলে আসলে মাইনাস 2, তো বা x square plus 1 by x square minus হচ্ছে 9 থেকে তুমি হচ্ছে 2 হচ্ছে আমরা অর্থাৎ 8 আমরা হচ্ছে বিয়োগ করবো, তাহলে বাই হচ্ছে আমাদের 4 থাকে, তাহলে আমাদের 1 বাই 4 থাকে। এখান থেকে 9 থেকে 8 বাদ দাও, তাহলে 1 থাকে 1 বাই 4। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।